পথশ্রী প্রকল্পে রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ তুলে বিডিও এবং ঠিকাদারের বিরুদ্ধে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের লতাশি এলাকায়। শুক্রবার গ্রামের মূল রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। বিক্ষোভকারীরা বিডিও এবং কাজের সঙ্গে যুক্ত ঠিকাদারের বিরুদ্ধে দুর্নীতির স্লোগান তুলতে থাকেন। আর এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে হরিশ্চন্দ্রপুর থানা এলাকায়। হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লক এলাকার লতাশি গ্রামের হদামৃস্তির বাড়ি থেকে গোলামের বাড়ি পর্যন্ত ১১০০ মিটার রাস্তা গত বছর ৩৮ লক্ষ টাকা ব্যয় করে নির্মাণ করা হয়। আর এরপরই অভিযোগ ওঠে ওই কাজে যুক্ত ঠিকাদার নিয়ম না মেনে ওই রাস্তা নির্মাণ করেছে। যদিও রাস্তা নির্মাণে দুর্নীতির অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন ঠিকাদার। গ্রামবাসীদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের বিডিও তাপস পাল।
আমাদের ওপর করে বিচ্ছু করার মানে হলো এই যে আমরা ভালো রাস্তা চাই, আমরা দুর্নীতির রাস্তা চাই না। আমরাকে যেটা বলা হয়েছিল আমাদের কাছে সেটা করা হয়নি। আমাদের রাস্তা দুর্নীতির রাস্তা হচ্ছে, গিটে বালি উঠে যাচ্ছে। আমাদের 4 ইঞ্চি থেকে না মানে 6 ইঞ্চি ঢালাইয়ের কথা হয়েছে, এখানে তোমার 3 থেকে প্রায় 4 ইঞ্চি মতো মানে ঢালাই হয়েছে, তবুও সব জায়গাতে 4 ইঞ্চি না 3 ইঞ্চি চাই না রাস্তা আমাদের।
এই যে মিডিয়া করছি একটা গ্রামের লোক।
আজকে দেখো 4 মাস আগে রাস্তার কাজ হয়েছে, রাস্তার পাথর বালি সব উঠে যাচ্ছে, খালি পায়ে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যাচ্ছে না। আমরা এরকম দুর্নীতির রাস্তা চাই না, আমাদের ভালো রাস্তা দরকার।
আমাদের 4 মাস আগে এখানে রাস্তা তৈরি হয়েছে। রাস্তার মোট টোটাল 1170 মিটার রাস্তা, তার মোট বিল হচ্ছে 38,81,152 টাকা। রাস্তাটা হওয়ার কথা ছিল 6 ইঞ্চি ঢালাই, হয়েছে 4 ইঞ্চি, এবং 4 ইঞ্চি কোথাও 3 ইঞ্চি। রাস্তাটায় পুরোপুরি দুর্নীতি করা হয়েছে।
হ্যাঁ, কাজ আমাদের সঠিক আছে। প্রায় 9 মাস হয়ে গেল, এত বৃষ্টি হলো, এই হলো পথশ্রী রাস্তার কাজ অনেক মাটি ছিল, খাল ডোবা ছিল। এবার আমাদের যেটা শিডিউল আছে শিডিউল অনুযায়ী আমরা কাজ করেছি। ওখানে ঢালাই এস্টিমেট আমাদের 6 ইঞ্চি।
তো ওখানে তো দেখায়, ওরা যেটা মাপ করে দেখালো আমাকে যে 3 ইঞ্চি, কোথাও কোথাও 4 ইঞ্চি।
না, এটা মিথ্যা কথা। ও তো কোনো জায়গাতে 6 ইঞ্চি হবে, কোনো জায়গাতে 5 ইঞ্চি হবে, কোনো জায়গাতে হয়তো 4.5 হবে, কোনো 5.5 হবে। কেউ লেভেল করে ঢালাই করতে পারেনি আর পারবে না, যেহেতু আমাদের অনেক কোনো জায়গাতে হবে 7 ইঞ্চি 8 ইঞ্চি হইতে পারে। তো এবার কাজ বিশেষে আমরা সঠিক কাজ করেছি।
মিথ্যা নয়, ওই অভিযোগ মিথ্যা সত্য নয়, এটা টেকনিক্যাল ব্যাপার। এই টেকনিক্যাল ইন্সপেকশনের জন্য আমি আমার টেকনিক্যাল টিমকেই নিয়ে গেছি, তারাই ইন্সপেকশন করেছে।
হুম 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 হুম।
আমি স্থানীয় গ্রামবাসীর যে অভিযোগ আছে সেটা আমি শুনেছি, কিন্তু আমার টেকনিক্যাল এস্টিমেশন টেকনিক্যাল পার্সনই করবে।
কি আশ্বাস দিয়েছেন? কি আশ্বাস দিয়েছেন স্যার?
এটাই বলেছি যে যদি কাজ খারাপ হয়ে থাকে তাহলে তাকে তার প্রাপ্য পানিশমেন্ট দেওয়া হবে। আমরা ইমপ্লিমেন্টিং এজেন্সি, মানে আমরা তো পিআই হিসাবে কাজ করছি, তা আমাদের কাজের সঠিকভাবে কাজ হচ্ছে, সেই কাজের মানে সেটা গুণগত মান বজায় রাখা এবং গুণগত মান মানে সঠিকভাবে হয়েছে কিনা, মান ঠিক রেখে কাজ হয়েছে কিনা, সঠিক প্ল্যান এস্টিমেট ফলো করা হয়েছে কিনা, এর চেকিংটাই আমি করতে পারি।
হুম হুম হুম।